হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Just look at this, আজকে আমি কি ড্রেসটা পরে আছি। ওকে, এখন আমি হচ্ছে এই ড্রেসের ডিটেলসটা আমি আপনাদের কাছে একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে সুন্দর একটা রেইনবো কালারের ড্রেস। দেখেন কতগুলা সুন্দর সুন্দর কালার এটার মধ্যে আছে। এন্ড এটা হচ্ছে শেরওয়ানি গাউন। আমি আবার বলছি, এটা হচ্ছে শেরওয়ানি গাউন। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে কটনের উপরে। সামনের পার্টটা দেখেন, জাস্ট ওয়াও, সামনে এই পার্টটা এত সুন্দর লাগছে, একদম গলা থেকে একদম নিচ পর্যন্ত গিয়ে হচ্ছে নিচে কিন্তু আবার একদম দুইটা পার্ট হয়ে গেছে। দেখেন নিচে কিন্তু আবার দুইটা পার্ট হয়ে গেছে, এর জন্য কিন্তু আর বেশি সুন্দর লাগছে। ওকে, সো এটা লং হচ্ছে ফর্টি ফোর, এটা লং হচ্ছে ফর্টি ফোর। ওকে, আর এখানে দেখেন একদম নিচ পর্যন্ত কাটার আগ পর্যন্ত হচ্ছে এই কাপড় দিয়ে হচ্ছে শো বাটন করা আছে। ওকে, এই কাপড় দিয়ে খুব সুন্দর করে একদম অনেকগুলা শো বাটন করা আছে, যেটা খুবই সুন্দর লাগছে। গলার মধ্যে আবার পাইপিং করা আছে, সবগুলো ড্রেসে আমাদের পাইপিং থাকে, এটার মধ্যে গলার মধ্যে হচ্ছে পাইপিং করা আছে। এন্ড এটা হচ্ছে পেছনের পার্টটা, পেছনের পার্টটা হচ্ছে একদম খুব সুন্দর প্রিন্ট। এই কালারটা এতগুলা এত সুন্দর সুন্দর কালার, এত ভালো লাগছে, এটা পরার পর এত বিউটিফুল লাগছে। এন্ড এটা হচ্ছে একটু একটা এশিয়ান এশিয়ান ড্রেস, ঠিক আছে, এশিয়ান একটা ভাইব আছে প্রিন্ট গুলাতে। স্পেশালি দামান পার্টটা এত সুন্দর, দামান পার্টের যে কালারটা এন্ড হচ্ছে প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে, খুব সুন্দর করে করা হয়েছে, খুবই নাইস লাগছে, খুবই নাইস লাগছে। ওকে, সো স্লিভের যাই, স্লিভে হচ্ছে স্লিভ হচ্ছে একদম ফুল স্লিভ, ঠিক আছে, একদম ফুল স্লিভ। এখানে পর্যন্ত হচ্ছে প্লেন, দেন হচ্ছে পাইপিং করে এখানে আবার খুব কুচি করে একটা ফ্লাফি ফ্লাফি লাগছে, সুন্দর লাগছে এরকম। দেখেন আমি পরেছি, এটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, এটা একদম ফুল স্লিভ, বিশ থেকে একুশ ইঞ্চি লম্বা হবে। ওকে, তো এখানে আরেকটা আমাদের শেরওয়ানি গাউনের আরেকটা স্পেশাল পার্ট হচ্ছে এই কুচি, দুই সাইডে খুব সুন্দর করে কুচি দেওয়া আছে। ওকে, তো যারা যে আপুরা হচ্ছেন একটু ওয়েটটা বেশি, তাদের জন্য আমার মনে হয় এটা একদম পারফেক্ট। এটা পরার পর হচ্ছে এই যে বোঝা যাবে না, এক্সট্রা ওয়েটটা বোঝা যাবে না এটা পরার পর, একটু লুজ লুজ ভাব আছে। আবার চাইলে আপনারা ফিটিংও করতে পারেন, চাইলে একদম হচ্ছে একদম ফিটিং করেও পরতে পারেন, আবার একটু লুজও রাখা যাবে, এটা সবভাবেই পরা যাবে। ওকে, পিছনের পার্টেও কিন্তু সেম ভাবে কুচি দেওয়া আছে দুই সাইডে, এখানে একটু এন্ড হচ্ছে এখানে একটু। সো এই ড্রেসে কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করা হয়েছে এবং এটার প্রাইসটা জানতে হলে আপনাদের আমাদেরকে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। আর সাইজটা হচ্ছে থার্টি সিক্স থেকে একদম ফিফটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। তো তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নিন এন্ড এই সুন্দর শেরওয়ানি গাউনটা অর্ডার করে ফেলুন।